জীবনের পথে হাঁটতে হাঁটতে কখনো আসে রোদ আর কখনো ছায়া। মহাজাগতিক শক্তি আজ আপনার যাত্রাপথকে কিভাবে আলোকিত করে তুলবে চলুন জেনে নিই। আসুন সেই রহস্যের গভীরে ডুব দিই আর জেনে নিই আজকের দিনে আপনাদের রাশির ফল। আজ 26শে সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 9 আশ্বিন 1432 বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় 5টা বেজে 46 মিনিট নাগাদ এবং সূর্যাস্ত যাবে সন্ধ্যাবেলায় 5টা বেজে 46 মিনিটের দিকে। আজ চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলা 8টা বেজে 19 মিনিটে প্রায় এবং চন্দ্রাস্ত যাবে পরের দিন সকালবেলায় 8টা বেজে 48 মিনিটের দিকে। আজকের তিথি, এই দিনটি শুক্লপক্ষের চতুর্থী তিথি। পঞ্জিকা অনুসারে চতুর্থী তিথিটি সকাল 6টা বেজে 24 মিনিট পর্যন্ত কার্যকর থাকতে চলেছে। আজকের নক্ষত্র 26শে সেপ্টেম্বর 2025 তারিখে দুটি ভিন্ন নক্ষত্রের প্রভাব থাকবে। দিনের বেশিরভাগ সময় বিশাখা নক্ষত্র কার্যকর থাকবে, যা কিনা রাত 10টা বেজে 10 মিনিটে শেষ হবে এবং রাত 10টা বেজে 10 মিনিটের পর অনুরাধা নক্ষত্রের সূচনা হতে চলেছে। আজকের যোগ, দিনটিতে বিষকুম্ভ যোগ থাকতে চলেছে, যা কিনা রাত 10টা বেজে 51 মিনিট পর্যন্ত কার্যকর হয়ে উঠবে। আজকের বিশেষকরণ, পঞ্জিকা অনুসারে 26শে সেপ্টেম্বর তারিখের প্রথম ভাগে বৃষ্টিকরণ থাকবে, যা সকাল 9টা বেজে 33 মিনিট পর্যন্ত কার্যকর থাকতে চলেছে। আজকের বিশেষ শুভ সময়, এই দিনে ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে ভোরবেলায় 4টে বেজে 36 মিনিট থেকে ভোরবেলায় 5টা বেজে 24 মিনিট পর্যন্ত। এছাড়াও আজ রয়েছে সর্বার্থ সিদ্ধি যোগ এবং রবি যোগ, উভয়ই থাকবে রাত্রি 10টা বেজে 9 মিনিটে শুরু হয়ে পরের দিন সূর্যাস্ত পর্যন্ত। আজকের অশুভ সময়, এই দিনের প্রধান অশুভ সময়গুলি হলো বৃষ্টিকরণ, যা কিনা ভদ্রা নামেও পরিচিত, সকাল 6টা বেজে 11 মিনিট থেকে সকাল 9টা বেজে 32 মিনিট পর্যন্ত বিদ্যমান। এছাড়া রাত 10টা বেজে 9 মিনিটে বিদাল যোগ শুরু হবে। আজকের বিশেষ ঘটনাবলী, আজ রয়েছে উপলক্ষী ললিতা ব্রত। এই দিনের প্রধান উৎসব হলো গিয়ে ললিতা পঞ্চমী, যা উপঙ্গ ললিতা ব্রত নামেও পরিচিত। এই উৎসব দেবী ললিতার উদ্দেশ্যে নিবেদিত, যিনি কিনা হলেন দেবী দুর্গার একটি রূপ এবং 10 মহাবিদ্যার অন্যতম। কন্যা রাশি ভিগো, 26শে সেপ্টেম্বর 2025 শুক্রবার কন্যা রাশির জাতক জাতিকাদের অথবা কন্যা লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের জীবনের ওপর কি কি প্রভাব ফেলতে চলেছে, চলুন সে বিষয়ে একটু আলোচনা করে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন? আজ চন্দ্রদেব আপনার রাশির ষষ্ঠতম ঘরে অবস্থান করছেন, যা কিনা আপনার স্বাস্থ্য, ঋণ এবং শত্রু সংক্রান্ত বিষয়কে কিন্তু বিশেষভাবে প্রভাবিত করে তুলবে।
দেবগুরু বৃহস্পতি আপনার রাশির দ্বিতীয়তম ঘরে থাকার কারণে আপনাদের আর্থিক স্থিতিশীলতা বজায় থাকতে চলেছে। শনিদেব আপনাদের নবম ঘরে অবস্থান করার কারণে ভাগ্যের কিন্তু বিশেষ সহায়ক থাকবেন। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য কিছুটা চ্যালেঞ্জিং হতে চলেছে। কর্মক্ষেত্রে কিছু বাধা আসতে পারে, তবে নিজের ধৈর্য এবং পরিশ্রমের মাধ্যমে তা কিন্তু সমাধান করে উঠতে পারবেন। দিনের দ্বিতীয়ার্ধে কিছু ভালো খবর পাওয়ার সম্ভাবনা আপনাদের দেখা যাচ্ছে। অপ্রয়োজনীয় বিতর্ক থেকে নিজেদেরকে একটু দূরে সরিয়ে রাখুন। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান তাদের জন্য দিনটি মোটামুটি ভালো যাবে। নতুন কোনো চুক্তি অথবা বিনিয়োগের জন্য দিনটি খুব ভালো। আজ আপনারা নতুন কোনো প্রজেক্টও পেতে পারেন। পুরনো পাওনাদারদের থেকে আজকের দিনে একটু সমস্যার সম্মুখীন হতে পারেন। ধৈর্য ধরে কার্য করুন এবং ধৈর্য ধরে তাদের সাথে ডিল করুন। এতে আপনারা কিন্তু কঠিন থেকে কঠিন বাধা বিপত্তি দূর করতে পারবেন। চাকরিজীবিকাদের জন্য দিনটি কেমন? যারা চাকরিগত পেশার সঙ্গে যুক্ত আছেন আজকের দিনটি বেশ স্বাভাবিক। কর্মক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জেস আসতে পারে, তবে সহকর্মীদের সহায়তায় আপনারা কিন্তু সহজেই তার সমাধান করে উঠতে পারবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথাবার্তা বলার সময় একটু সংযত বজায় রাখুন। অপ্রয়োজনীয় কথা এড়িয়ে চলুন। অতিরিক্ত চাপ আজকের দিনে আপনারা কাজে নেবেন না। আপনারা রেস্ট নিন কাজের ফাঁকে ফাঁকে, এতে আপনাদের ব্রেন সতেজ থাকবে। আজকের দিনের আপনাদের শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? শিক্ষার্থীদের জন্য দিনটি বেশ ভালো। পড়াশোনায় মনোযোগ বেশ ভালো থাকবে। বিশেষ করে যে বিষয়ে ভালো ফল পেতে চলেছেন সে বিষয়ে আজকের দিনে আপনারা বেশি করে পড়ুন। তবে অপ্রয়োজনীয় দুশ্চিন্তা থেকে পড়াশোনার সময় আপনারা দূরে রাখুন, বাইরে রেখে আসুন এবং পড়াশোনার উপর কনসেন্ট্রেশন পাওয়ার বৃদ্ধি করুন। এর জন্য আপনারা কিন্তু আজকের দিনে একটু হালকা মেডিটেশন করে নিতে পারেন পড়াশোনা স্টার্ট করার আগে। শিক্ষকদের পরামর্শ নিন এবং শিক্ষকদের কথা শুনুন এবং শিক্ষকদের পথে চলুন। এতে আপনাদের কিন্তু ভালো উন্নতি ঘটবে। আপনারা এখন হয়তো বুঝতে পারছেন না। আর্থিক অবস্থা কেমন? আর্থিক দিক থেকে দিনটি মোটামুটি ভালো। হঠাৎ করে কিছু খরচ বৃদ্ধি পেতে চলেছে, যা কিন্তু আপনার বাজেটের উপর প্রভাবিত করবে। তবে আয়ের উৎস স্বাভাবিক থাকবে, তাই বড় কোনো আর্থিক কিন্তু সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে আলোচনা করে নিন। হুট করে কোনো আর্থিক বড় সিদ্ধান্ত নেবেন না। প্রেম এবং পারিবারিক সম্পর্কের দিক থেকে দিনটি কেমন? পারিবারিক জীবন কিছুটা অস্থিরতা দেখা দিতে পারে, কারণ কি আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝির সম্ভাবনা দেখা যাচ্ছে। পরিবারের সদস্যরা আপনাদের কথা না রেসপেক্ট করতেও পারে, তাই জন্য আজকের দিনে আপনারা যথেষ্ট কথা বলবেন না। আপনারা বুঝে কথা বলুন এবং নিজেদের ওপর ধৈর্য বজায় রাখুন। ধৈর্যের সাথে পরিস্থিতি সামলান। প্রেমের সম্পর্কে যারা আছেন তাদের জন্য দিনটি কিছুটা সংবেদনশীল হতে পারে, তাই কথাবার্তায় সতর্কতা অবলম্বন করুন। স্বাস্থ্যের অবস্থা কেমন? স্বাস্থ্যের দিক থেকে দিনটি খুব একটা ভালো নাও থাকতে পারে। আপনাদের মানসিক চাপ অথবা দুশ্চিন্তা আপনাদের স্বাস্থ্যের ওপর কিন্তু প্রভাব ফেলতে পারে, তাই আপনারা কিন্তু একটু মানসিক চাপের নিয়ন্ত্রণে করতে আপনারা ধ্যান করুন, যোগাব্যায়াম করুন, এটি আপনাদের জন্য কিন্তু বিশেষ উপকারিতা হয়ে দাঁড়াবে। আজ আপনারা হালকা এবং পুষ্টিকর খাবার খান। আজকের দিনে আপনাদের ডায়েটে ফ্রুটস অ্যাড করতে পারেন, এটা আপনাদের স্বাস্থ্যের জন্য কিন্তু বেশ ভালোই হবে। আজকের আপনাদের শুভ রং থাকতে চলেছে সবুজ এবং নীল। এই রঙের আপনারা যদি শুদ্ধ বস্ত্র ধারণ করে আপনাদের শুভ কার্যগুলো করে থাকেন, তাহলে কিন্তু সেই কার্যে ভালো ফল পাওয়ার সফলতা আপনাদের কিন্তু চান্সেসটা বেড়ে যায়। আজকের আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে 5 এবং 6। প্রতিকার: দিনের শুরুতে আপনারা বিষ্ণুদেবের চালিসা মন্ত্রটি পাঠ করুন, এটি আপনাদের মানসিক চাপ কমাতে সাহায্য করবে। এছাড়াও আপনারা আজকের দিনে গোমাতাকে সবুজ শাকসবজি অথবা সবুজ ঘাস খাওয়াতে পারেন, এতে আপনাদের সকল গ্রহের অবস্থান অনুকূলে আসবে। এতে কিন্তু আপনারা সহজেই সকল বাধা বিপত্তি দূর করতে পারবেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে যদি উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানান। আজ 26শে সেপ্টেম্বর 2025 শুক্রবার পঞ্জিকা অনুসারে হলদিয়া এবং কলকাতা অঞ্চলে সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা 12টা বেজে 49 মিনিটে প্রায়, এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় 8টা বেজে 12 মিনিটের দিকে, এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় 1টা বেজে 3 মিনিট নাগাদ, এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা 8টা বেজে 20 মিনিটে প্রায়। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় 3টে বেজে 20 মিনিটের আশেপাশে, এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় 10টা বেজে 45 মিনিটের আশেপাশে, এবং দ্বিতীয় জোয়ারটি হবে বৈকালবেলায় 3টে বেজে 35 মিনিট নাগাদ, এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে রাত্রিবেলা 10টা বেজে 50 মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই সময়গুলো জ্যোতির্বিদ্যার পূর্বাভাস অনুযায়ী আনুমানিক। স্থানীয় আবহাওয়ার পরিস্থিতি এবং বাতাসের গতিবিধি আর নদীর জলের প্রবাহের কারণে আসল সময়ের সামান্য পরিবর্তন দেখা দিতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।